আনসিবেন মালিক রদিয়াল্লাহ আঠোর বয়স যখন সাত কি আট তখন তার মা তাকে রসুল সাল্লাহ আলি কাছে নিয়ে যান গিয়ে বললেন আমি চাই ও আপনার খেদমত করুক কি আর রসুল্লাহ সাল্লাহ আলি এটা আমাদের জন্য শিক্ষানের একটা চমৎকার সুযোগ কারণ আনাস আনহু দীর্ঘ দশ বছর রসুলসলাল্লাহ আলু আসলামের ঘরে থেকে তার খেদমত করেছিলেন আনাস আনহু বলেন এই দশ বছরে রসুল সল্লাহ আলিউসালাম একবারও আমার গায়ে হাত তুলেননি এমনকি আমি কোনো ভুল করে থাকলে তিনি কখনো বলেননি তুমি এটা কেন করলে একদিন রসুল সাল্লাহ আলিউসাল্লাম আনাসকে এসে বললেন আনাস তুমি কি এই কাজটা করতে পারবে আনাস বললেন না তিনি ছোট ছিলেন ছোট ছেলেমেয়েরা অনেক সময় এমনটা করে থাকে তো তিনি সরাসরি বললেন না আমি করব না রসুলসোল্লা আলাইহাম তখন কি করলেন তিনি হাসলেন হেসে ঘর থেকে বের হয়ে গেলেন এখানে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা শিক্ষা রয়েছে বাচ্চারা সবসময় লক্ষ্মী হয়ে বসে থাকবে আপনার সাথে সুন্দরভাবে কথা বলবে এমনটা কিন্তু নয় তারা খেলার মাধ্যমে শিখছে এবং তাদের খেলার একটা অংশ হল আপনাকে মাঝে মাঝে একটু বিরক্ত করা একটু রাগিয়ে দিতে চাওয়া শুধু বাচ্চারা কেন আমরাও তো আমাদের প্রিয়জনদের সাথে একটু ঠাট্টা করে তাদের খেপিয়ে দিয়ে থাকি তো বাচ্চারা তাদের মতো করেই মাঝে মাঝে দু একটা কাজ করে বসবে যার মাধ্যমে তারা আসলে আপনাকে একটু রাগিয়ে দিতে চাচ্ছে একটু চ্যালেঞ্জ করতে চাচ্ছে তো সেরকম পরিস্থিতিতে রসুল সাল্লাম কী করলেন তিনি হাসলেন হেসে ঘর থেকে বেরিয়ে গেলেন অর্থাৎ যখনই আপনার শিশুর ওপর রাগ উঠবে আপনি তাৎক্ষণিকভাবে সেটার জবাব দিবেন না বরং সেখান থেকে চলে যাবেন বাচ্চাকে কিছুক্ষণ তার মতো থাকতে দিন কারণ রাগের মাথায় আপনি ঠিক সিদ্ধান্তটা নিতে পারবেন না একটু অন্য ঘরে যান অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে কিছুটা সময় পার করে আবার সেই কাজটিতে ফিরে আসুন দেখবেন আপনি ঠান্ডা মাথায় বিষয়টি সম্মুখীন হতে পারছেন তো রসুলসাল আলহিসাল্লাম কিছুক্ষণ পর ঘরে ফিরলেন এবং ফিরে বললেন আনাস তোমাকে যে কাজটা করতে বলেছিলাম সেটা কি তুমি করেছ আনাস বললেন আমি এক্ষুনি যাচ্ছি কি অপরূপ তার বিয়া আনাসের ছোট ভাইয়ের নাম ছিল আবু অমায়ের এবং তার বাবা তাকে একটি ছোট্ট পাখি কিনে দিয়েছিলেন সে পাখিটিকে প্রচণ্ড ভালোবাসত পাখিটির নাম দিয়েছিল নোগায়ের রসুল সাল্লাহ মাঝেই তাদের বাসায় আসতেন একদিন তাদের বাসায় গিয়ে দেখলেন আবু অমায়েরকে বেশ বিষণ্ন দেখাচ্ছে তিনি বাকিদের জিজ্ঞেস করলেন ওর কি হয়েছে গল্পের এই জায়গাটায় একবার ভাবুন রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের দায়িত্বের ভার কত বড় তাকে সবসময় কতগুলো বিষয় নিয়ে চিন্তা করতে হতো কিন্তু ঠিকই ঘরের কোণের সেই ছোট্ট ছেলেটার মন খারাপ সেটা তিনি লক্ষ্য করলেন এবং ব্যাপারটাকে গুরুত্ব দিলেন তার ব্যাপারে জিজ্ঞেস করলেন সে ছোট বলে তাকে কোনোভাবেই অবহেলা করলেন না তো তিনি বললেন ওর কি হয়েছে তারা বললো ওর ছোট্ট পাখিটা মারা গিয়েছে তখন রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম শিশুটির কাছে গেলেন গিয়ে বললেন ইয়া আবা অমায়ের মা নগের আবু অমের ছোট্ট নগের কি করল সুভান কত সহজ একটি প্রশ্ন কিন্তু এর প্রভাব কতটা গভীর ছোট্ট নগের কি করল সে মারা গিয়েছে তিনি আবু অমেরকে মৃত্যুর বাস্তবতা নিয়ে ভাবতে শেখাচ্ছেন কিন্তু একই সাথে তিনি অত্যন্ত মমতার সাথে তার কাছে গিয়ে এই প্রশ্নটি করলেন তার দুঃখতে তার পাশে থাকলেন এটা বললেন না পাখি মরেছে তো মরেছে এতে কান্নার কি আছে পৃথিবী থেকে পাখির অভাব আছে নাকি না তিনি ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে আবু অমায়ের সান্ত্বনাও দিলেন তাকে জীবন ও মৃত্যু নিয়ে তার মতো করে ভাবতেও শিখালেন এবং হাজার আল্লাহ কলানি বলেন রসুল সাল্লাহ আলাই একটি প্রশ্ন আবু অমায়ের ছোট্ট নগা কি করল এই একটি প্রশ্ন থেকে একশটিরও বেশি মাস আলা বের করা হয়েছে আরেক দিনের ঘটনা রসুল সাল্লাহ ওয়াসাল্লাম তার নাতি হোসাইনকে কাঁধে চড়িয়ে হাঁটছিলেন নানার ঘরে নাতি চড়ে যাচ্ছে এবং সেই নানা স্বয়ং রসুল সাল্লাহ ওয়াসাল্লাম এরকম মজার দৃশ্য দেখে একজন লোক হোসাইনকে উদ্দেশ্য করে বলল নে মার্কাব। কি চমৎকার তোমার গাড়িটা এখানে গাড়ি বা বাহন বলতে তিনি রসুল সাল্লাহ আলহাম কি বুঝিয়েছেন একটু মজা করে তিনি মার্কাব শব্দটি ব্যবহার করেছেন যার অর্থ হলো যার উপর চড়ে যাতায়াত করা হয় তো বললেন নে আমেলমার কি চমৎকার তোমার গাড়িটা তো উত্তরে রসুল সাল্লাহ আলহাম বললেন নে আমার রা কি চমৎকার আমার চালক অর্থাৎ তিনি হোসাইনকে বুঝিয়েছেন তো এভাবেই রসুল সালাহ আলিহাম সবসময় শিশুদেরকে সম্মান দেখাতেন তাদের গুরুত্ব দিতেন তাদেরকে দূরে ঠেলে দিতেন না অবহেলা করতেন না তাদের সাথে কথা বলতেন তাদের ভাষায় কথা বলতেন এবং তাদের সাথে চমৎকার ব্যবহার করতেন সাল্লাহ আলিহাসাল্লাম في يدي رساله التغيير